ভাই, উপরওয়ালার কি আজব লীলা দেখেন, যখন নিজের বাচ্চা কান্না করে তখন এই জায়গায় ব্যথা করে, আর যখন অন্যের বাচ্চা কান্না করে তখন এই জায়গায় ব্যথা করে।
জি
আবার যখন নিজের বউ কান্না করে তখন এই জায়গা ব্যথা করে, আর যখন অন্যের বউ কান্না করে তখন এই জায়গায় ব্যথা করে।
ঠিক ঠিক, একদম ঠিক।
হাইট অফ, এই যে মিস্টার সালে মুরগি পালে মার্কা মধ্যবিত্ত বাঙালির স্বভাব কেমন?
কেমন?
জীবনেও এক আনা সোনা কিনবো না, কিন্তু সোনার দাম বাড়লে সবচেয়ে বেশি টেনশন তারাই করে। সেদিন একটা গ্রামের ছেলের সাথে আমার দেখা, আমি বললাম কি রে ভাই তুই তো সেই রকম বাইসেস বানাইছস, হ্যাঁ তুই রেগুলার জিম করস ঠিক না? এই শুনে ছেলেটা কইলো না রে ভাই গ্রামের ছেলে জিম কই পামু, সব সরকারের দয়া হইছে। আমি বললাম মানে? মানে আর কি, গ্রামে এখনো কারেন্ট আয় নাই, তাই জেনারেটর ঘুরাইতে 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 এমন বাইকতে হইছে। এক লোক এত কিপটা এত কিপটা এত কিপটা যে প্রতিদিন সকালবেলা তার ছেলে ঘি পরোটা খাইতে চাইলে ঘিয়ের ঢাকনার উপর পরোটা ঘষা দিয়ে দেয়, তারপর ঘিটারে আলমারির মধ্যে ঢুকায় রাখে। লোকটা একদিন কাজে শহরে গেছে, পরদিন ফিরে আসা তার ছেলের কইতাছে কিরে সবকিছু ঠিক আছে তো? হ বাবা ঠিক আছে। তো ঠিক মতো খাওয়া দাওয়া করছস? হ বাবা করছি। তো সকালে কি খাইছস? ঘি পরোটা। ঘি পরোটা? তুই ঘি কই পাইছস? ঘি তো আমি আলমারির মধ্যে ঢুকাই রাখছি। এই কথা শুনে ছেলেটা কইলো বাবা আমি আলমারির হ্যান্ডেলের মধ্যে পরোটা ঘষা খাইছি। তারপর বাপের সাথে সাথে ঠাস করে এক থাপড় দেখালো, হত ছাড়া একটা দিন ওকে ঘি ছাড়া পরোটা খাইতে পারস না।
মার ঘি দিয়ে পরোটা।
ডুঙ্গা আর বাপ মার লগে উপরের তলা ঘুমায় আছেন আর নিচের তলায় দাদু শুয়ে আছেন। হঠাৎ করে মাঝরাতে ডুঙ্গা চিৎকার চেঁচামেচি শুরু করলো। নিচ থেকে দাদু গুলো কিরে বাচ্চাটা কাঁদতাছে কে, কিছু দিকে ভয় পেয়েছে নাকি? এই শুনে ডুঙ্গার বাপে গেলো কই না তো, ওর তো আমরা পাশ কাটায় শোয়া রাখছি। এই কথা শোনার সাথে সাথে দাদু গুলো হত ছাড়া লাইট অফ কর, বাচ্চাটা তো ছায়া দেখে ভয় পেতাছে। সেদিন দেখি ডুঙ্গারে বসে বসে কান্তাছে। আমি বললাম কি রে কান্তাছিস কে? কয় আমার আব্বা পশু ডাক্তার আসিল, এক হাতির নাকি ঠান্ডা লাগা ফুসফুসে ইনফেকশন হয়েছে, তাই চিড়িয়াখানার লোক এসে নিয়ে গেছে। তারপর তারপর আর কি, এত বড় হাতি অপারেশন করা তো সম্ভব না, তাই হাতির পিছন দিক দিয়ে এত বড় মোটা পাইপ ঢুকাইয়া আমার বাপে হাতির মধ্যে ঢুকছে। তারপর তারপর কি তারপর আর কি, ওই যে হাতির ঠান্ডা লাগছিল, হাতিরা তখন জোরে একটা হাঁচি দিছে। তারপর তারপর আর কি, পাইপটা বাইরে বাপটা ভিতরে। মীর ভাই স্বামী স্ত্রীকে পিছন দিকটা জড়ায় ধরা ভালোবাসতে পছন্দ করে কেন?
জি,
যাতে দুজন একসাথে টিভি দেখতে পারে। মোরাল অফ the কাহিনী কি? স্বামী স্ত্রীর এই এক আজব খেল, দেখতে থাকুন মিরাক্কেল।
রনিদা,
খুব উচ্ছ্বাস করবো না, কিন্তু ডেফিনেটলি ভালো। All the best.
পরান্দা,
খুব চ্যাংড়ামি হয়েছে, মজা পেয়েছি, খুব ভালো এনজয় করেছি।
শ্রীলেখা।
হ্যাঁ, কিছু যায় আসে না তাতে, তুমি ভালো।